ব্যবসায়ীর ওপর গুলি চলার ঘটনায় সুবোধ সিংয়ের সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যবসায়ী অজয় মণ্ডলের ওপর গত পনেরোই জুন বেলঘরিয়া রথতলা এলাকায় গুলি চলার ঘটনায় আসানসোল জেল থেকে ব্যারাকপুর আদালতে শনিবার নিয়ে আসা হয় বিহারের বাসিন্দা কুখ্যাত দুষ্কৃতী সুবোধ সিংকে। তাকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হলে বিচারক দুই পক্ষের আইনজীবীর বক্তব্য শুনে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন সুবোধ সিংকে। তাকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে ব্যারাকপুর আদালত থেকে বের করে নিয়ে যাওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুবোধ সিংয়ের আইনজীবী কমলজিৎ সিং জানান,
সাত দিনে পিসি এলাউ করেছে, কনসিডার করেছে। এটাই বললাম কি চোদ্দ দিন তো অলরেডি উনি পিসি খেটে নিয়েছে, ভবানী ভবনে নিয়ে গেছে। আর আমাদের তো ক্লায়েন্টের কোনো পার্ট নেই এই কেসে কি ওনাকে কতদিন রাখা যাবে, উনি জেলে বসে আছে। ওই অজয় মন্ডল কেসটাই ব্যাপারে বলছি আমি, ওনাকে যে দশ দিনের জন্য পিসি চেয়েছে, আমি জেলে বসে আছি, আমি আমার পার্টটা কি আছে, এই জন্য লার্নেড কোর্ট কনসিডার করে সাত দিনে সাতাশ তারিখ ওনাকে পিসি রিটার্ন আছে। হ্যাঁ, পিটিশনের মধ্যে উনি বলেছেন কি অজয় মন্ডল কি আমি দশ লাখ টাকা শাহজাদাকে দিয়েছি, মানে কোর্টে উনি বলেছেন, প্রেয়ার করেছেন, মানে উনি পিটিশনে লিখেছিলেন। তো আমার কথা হচ্ছে কি যদি অজয় মন্ডল যদি দশ লাখ টাকা দিয়ে থাকে তাহলে অজয় মন্ডল নিজেই একটা ক্রাইম করেছে, উনি কোনো এফআইআর করেনি, কোনো জেনারেল ডায়েরি করেনি কেন? হ্যাঁ, সুবোধ নামে করেছে, এখন করেছে। যখন বলেছে কিছু সময় আগে আমি দশ লাখ টাকা শাহজাদাকে দিয়েছি, এই অজয় মন্ডল বলেছে, তাহলে উনি তো একটা অফেন্স করেছেন, উনি কেন টাকা দিয়েছেন কাউকে? কোনো এফআইআর করেননি কেন? কোনো জেনারেল ডায়েরি করেননি কেন? ঠিক আছে,
আপনি আপনি পিসি কম করার কথা বলেছিলেন যে কম করা যতটা যায়, সেই জায়গায় আপনি সন্তুষ্ট?
হুম, হ্যাঁ সন্তুষ্ট, ঠিক আছে। General court seven days allow করেছে, এটা এনাফ। ঠিক আছে।
আর অজয় মন্ডল ব্যাপারে কি বলছিলেন আপনি? অজয় মন্ডল?
না, অজয় মন্ডল এখন লার্নেড কোর্ট যা করবে করবে, এখন আমরা কি আমাদের যা কোর্টে প্রসিডিউর আছে আমরা ওই সিস্টেমে চলবো। সুবোধ বলেছে কি আমি জেল থেকে কোনো কাউকে ধমকি দিইনি, আমি সাত বছর থেকে জুডিশিয়াল কাস্টাডিতে আছি, আমি সাত বছর জুডিশিয়াল কাস্টাডিতে কোনো কাউকে আমি ধমকি দিইনি।
হুম হুম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.